বললেন সলেখা হয়ে যাও। এরপরে বললেন কানেতা হয়ে যাও। কানেতা মানে স্বামী যেমন এনে দেবে সাদা বাটা মোটা সাদা সিধে মালের ওপরে সন্তুষ্ট হয়ে যাও। যেমন তোমাকে ইনকাম আছে তেমনি এনে দেবে, বেশি দাও দাও বলো না। মেশিনে পানি তুলতে পারে, পানি রাখতে পারে না। চেম্বারে পানি রাখতে পারে, পানি তুলতে পারে না। মেশিনে পানি তুলতে পারে, পানি রাখতে পারে না। চেম্বার বা চৌবাচ্চা পানি রাখতে পারে, পানি তুলতে পারে না। তো নারীরা হবে চেম্বার, পুরুষ হবে মেশিন। পুরুষ টাকা ইনকাম করে, রাখতে পারে না। আর নারীরা যদি গিথেন না হয়, সুন্দর করে না গুছাতে পারে, ওই সংসারে উন্নতি হবে না। অতএব স্বামীকে বারবার বিরক্ত করো না, যেমনটা এনে দেবে তেমনি তুমি সন্তুষ্ট হয়ে যাও। এরই নাম হচ্ছে কানেতা। একটু বুকে কুলহ করে সাহস করেন, বিসমিল্লাহ ফুঁক দেন, একটা সত্য কথা বলেন। কাপড় চুপছে, প্রথমেই ঘর ঢুকে জিজ্ঞেস করে, নাটা তুমি বলেছিলে? আমি বলিনি, খালেক বলেছিল। বুঝছি, ওই জন্য নায়ের সাউন্ডটা দিলে কত ছোট। এক চান্সে রাজি হয় না। মা বোনেরা শুনছেন? আর আল্লাহ বলছে রাজি হয়ে যাও, এক চান্সে রাজি হয়ে যাও। শুধু রাজি হবে না, কাপড়ের কোনাটাকে এমনি করবে খালি, যে নাকটাকে ছোট করবে, দেখো তো কেমন কাপড়টা ভালো লাগে, খালেকের বাপকে দেখো তো কত ভালো ভালো শাড়ি আনছে, মেরে দিলে ওর বিচ একদম। ও নিজে তো মানবেই না, আবার আরেকজনের নাম করবে। আর বিচারা রোজে, হ্যাঁ এখন তো নিজেরা করছে ঠিকই বলছেন, ওটা আবার খারাপ জিনিস, তবে স্বামীর সাথে গেলে অসুবিধা নেই, মানে যদি কেউ ভাই বাপ যায় অসুবিধা নেই, কিনতে পারে। তো এবার ও যখনই বলে দিল, আর ও বিচারা বাস টোটো কিছু পায়নি, ষোলো মাইল থেকে হেঁটে এসছে। আর যখন আর পছন্দ হয় না তা কলজে জ্বলে গেছে, দিয়ে শুয়ে পড়েছে বিছানায়, ফ্যান ছেড়ে দিতে, বিবিটা আস্তি করে শুধুছে, পানি খাবে, হ্যাঁ তো বলছে বিষ লিয়ে আই, আর সংসার করবো না, সংসারের শখ মিটে গেছে। হ্যাঁ আড়াই হাজার টাকার শাড়ি কিনে তোর মন পেলাম না রে। বিশ্বনবী বলছেন কানেতা হয়ে যাও, আল্লাহ বলছেন কানেতা হয়ে যাও, অল্পে সন্তুষ্টি হয়ে যাও। এক বুড়ি থালা মারছিল নদীর ধারে, টুপ করে পড়ে গেছে পানিতে, বাটির দিকে চলে গেছে লাশ। ওর পোতা মারলো তোর দাদু, বলে কি, বলে তোর বুড়ি চলে গেল নদীতে, বাংলাদেশ ঢুকে গেল এতক্ষণ, পাসপোর্টও লাগবে না, ঢুকে গেছে। তো উ জানে যেতে খুঁজতে উদুয়া। তখন আর পোতা বলছে বুড়ির প্রেমে মাথা গোলমাল হয়ে গেল নাকি, নদীতে মানুষ পড়লে ভাটিতে যায় না উজানে যায়। তখন বলছে বুড়িটা তোর না আমার। এবার কাবু হয়ে গেছি। বলছে আপনার? বলছে সত্তর বছর বিয়ে করেছি, কোনোদিন সিধা পাই নাই, মরেও লাশ উজানে যাবে।
সত্তর বছরের বুড়িটাকেও কোনোদিন আমি সিধা পাইনি, মরেও লাশ উজানে যাবে। অতএব আল্লাহ বলছেন কানেতা হয়ে যাও, স্বামীকে ঠান্ডা করে দাও। যে মেয়েটা চামড়া চিকন, যে মেয়েটা দেখতে অতি সুন্দর, কিয়ামতের মাঠে কি সে সুন্দরী হবে কি না? যার দিকে তাকালে স্বামীর কলিজা ঠান্ডা হয়ে যায়, ওই মেয়েটি হবে আল্লাহর কাছে সুন্দরী। শুধু তাই নয়, আমার আল্লাহ বলছেন ওয়াল হাফিজুনা লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। ওরে আমার বান্দিরা শোনো, তোমাদেরকে তিনটে জিনিস হেফাজত করতে হবে। এক নম্বরে আমি আমার বিবিকে বাড়িতে রেখে এসেছি, তার মানে তার বডিটা আমি মহারানা দিয়ে হালাল করে নিয়েছি। ওই বডি দিয়ে পৃথিবীর অন্য কোনো পুরুষকে আনন্দ দিতে পারে না, হেসে খেলেও আনন্দ দিতে পারে না। অতএব সেটা হলো আমার আমানতের হেফাজত। দুই নম্বরে আমার যেগুলো তার পেটে চলে গেছে, ট্যাবলেট খেয়ে স্বামীর বর্তমানে নষ্ট করে দিতে পারে না, এটাও আমার মাল, এটাও হেফাজত করো। তিন নম্বরে আমার টাকা পয়সা ধান জমি যা আছে মাল ওর কাছে রেখে এসেছি, এটাও তুমি হেফাজত করো। খবরদার স্বামীর অবর্তমানে স্বামীর বিনা হুকুমে তুমি দানও করতে পারবে না, তুমি কাউকে দিতে পারবে না, বাপ ভাইকে দিতে পারবে না। যদি স্বামীর অবর্তমানে স্বামীর মালকে তুমি বাপ ভাইকে দিয়ে দাও, তাহলে তুমি চোরের আওতাভুক্ত হয়ে যাবে। খবরদার না, এত বড় জঘন্য পাপে তুমি পা বাড়াবে না। কিন্তু মেয়েরা চুরি করতে পাবে, কতটা পাবে? আল্লাহ নবী বলছেন ওয়ানফিক আলা আয়ালিকা মিনাত তাওরিক, যেমন তোমার ইনকাম আছে তেমনি বিবির পেছনে খরচা করো। আপনাদের এলাকায় হার কিপটে আছে কিনা যারা বলেন? এক মন দুই মন এক টন দুই টন ইলিশ চলে গেল সারা মাসের বর্ষার সিজন থেকে নিয়ে এই পর্যন্ত পঁচিশ টন ইলিশ মা বিক্রি হয়ে গেল ফারাক্কায় আড়তে, এক পিসও কিনে নাই, এত হার কিপটে মাল। গোটা যেন কালিয়াচক বাজারটা ঝলমল করছে, আপেল আঙ্গুর চেরিতে একদম ভরা আছে, মোসাম্বি লেবু, কিন্তু মাল হার কিপটে খাবে না। বিশ্বনবী পারমিশন দিয়েছে, যতটা তোমার খাওয়ার প্রয়োজন, কসমেটিক্সের প্রয়োজন, যদি স্বামী বখিল হয় না দেয়, ওই পরিমাণ চুরি করে তুমি ব্যবহার করে নাও, তোমার দ্বারা গুনাহ হবে না। দলিল, বিশ্বনবীর চাচার নাম আবু সুফিয়ান। এই মালটা বড় হার কিপটে মাল ছিল আবু সুফিয়ান। আর আবু সুফিয়ানকে বিয়ে করলো কে না হিন্দা। হিন্দা বিয়ে করার পর হিন্দা বড় উদার মেয়ে ছিলেন, অনেক মাল খরচা করতেন। যখন বেঈমান ছিল ছিল, কিন্তু ঈমান আনার পর তে ভালো হয়ে গেছে, তাকে আর খারাপ বলা যাবে না। সেই হিন্দা এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা বড় হার কিপটে মাল, খাওয়া দাওয়া কসমেটিক্স যেগুলো মেয়েদের প্রয়োজন কিছুই দিছে না। নবীজি বললেন, ও আমার চাচিজি, চাচাকে জলসা করে লাভ হবে না, হার কিপটেদের মাথায় জলসা ঢুকবে না, বরং তুমি যতটা প্রয়োজন চুরি করে চালিয়ে যাও, গুনাহ হবে না।
আজ পর্যন্ত যদি কোনো হার কিপটে মাল থাকে, ওরে আমার বোন, ওরে আমার ভাবির দল, চুরি করবেন পাঁচশো সাতশো টাকা নোট, আর একশো টাকা করে আমার ফোন পেতে ভরে দিবেন। আরে উকালতি ফি তো লাগবে, বেশি লাগে, পাঁচশো টাকা নেবেন। ছোট ভাই বলে একশো টাকা আমার ফোন পেতে ভরে দেবেন। রে ভাই আমার, বড় ভালো দলিল তুমি দিয়ে গেছো। অতএব যতটা প্রয়োজন, শীতের সময় বলছে সর্ষের তেল মাল, আর কত বোরোলিন বড় পিলাস ঝুলছে দোকানে, কিনবে না হার কিপটে মাল। আল্লাহর নবী বলছেন চুরি করে চালিয়ে যাও। অতএব বন্ধুরে আমার, ও আমার মা, ওরে আমার বোন, যদি ভালো মেয়ে হতে হয় আল্লাহর কাছে পৃথিবীতে তিনটে গুণ থাকবে। প্রথম নম্বরে সলেহা হবে, অল্পে সন্তুষ্টি হয়ে যাবে এবং স্বামীর মালের হেফাজত করবে। والحافظون للغيب بما حفظ الله والتي تخافون نشوزهن فعظوهن واهجروهن في المضاجع واضربوهن فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا إن الله كان عليا كبيرا। পুরুষদের তিনটে জঘন্য রোগ আছে, তিনখানা। এগুলো সাইকোলজিস্ট একটা না বলতে পারবেন না, তিনটে বলবো তো তিনটে হ্যাঁ মেনে নিতে হবে। বলবো পাগলা রে, নিজের লুঙ্গি নিজেই খুলছে। এগুলো বলতে হয় তো ওদের কাছে ছোট হয়ে যাবো না। জঘন্য রোগ বলতে হয়। পুরুষদের তিনখানা খুব জঘন্য রোগ আছে, খুব কম পুরুষ আছে এই রোগগুলোকে কন্ট্রোল করতে পারে। তার মধ্যে একটা বলছি খালি, দুটা বলতেই পারবো না, পড়েছি মাত্র সাইকোলজিস্টে বইয়ে, কিন্তু বলতে পারবো না সমাজে, আরো বুড়া হব তখন বলবো বেঁচে থাকলে। একটা বলছি, পুরুষের নীতি হচ্ছে সারা পৃথিবীর যত লোকের বউ দেখবে বলবো ওইটাই ভালো, আমার নিজেরটা খারাপ। নিজের বউটা খুব খারাপ মনে করে। জি, একটা উদাহরণ দিব, দেখেন চমকে উঠবে। এই রোড সাইডে একটা ওর পাঁচ কাটা দশ কাটা জমি আছে রোডের সাইডে। তো সকালবেলায় বিবির সঙ্গে খাটার মাটার করে দুটো কথা হয়ে গেছে, তো মন খারাপ, কুদাল লেগেছে, জমি ঠিক করছে, জমি ঠিক করছে করছে করছে, অনেকক্ষণ ধরে করছে, তো মাঝাতে একটু লাগছে, তো কোদালটা ধরে উঠে দাঁড়িয়েছে। আর যেই দাঁড়িয়েছে তোমার সামনে মোটর সাইকেল চলে গেল। তো যে চালাইছে ওর ঘাড়ে হাত দিয়ে পেছনে ম্যাডাম দিয়েছে, স্বামী স্ত্রী ওরা, খারাপ মনে করিবেন না। তো ওদের জুয়া দেখে এর বুকে আফসোসে সকালে যে খিটের মিটের হয়েছে না, তুই কত সুখে আছিস বলে হাত থেকে কোদাল পড়ে গেল আর পাও কেটে গেল আফসোসে। এখনো কি করবে, একটু কোদালটাকে রেখে দিয়ে টোটোওয়ালাকে ডাকছে যে হসপিটাল নিয়েছো তো আমাকে। তো ওকে হসপিটাল নিয়ে গেছে কালিয়াচক। তো যেতে যেতে ষোলো মাইল পার হয়ে ব্রিজের ওপরে আপনাদের গায়ে যে ইমাম, ইমাম সাহেবের সঙ্গে ওই মোটর কথা বলছে পিস পিস করে, গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে। আর বউটা গাড়ির কাছে দাঁড়িয়ে আছে, আর ও আর ইমাম সাহেব একটু দূরে দাঁড়িয়ে কথা বলছে। ওইটা ও টোটো থেকে দেখে নিলে, এই এরই লেগে আবার পা কাটলো রে, চলে গেল। হসপিটালে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে এসে মাগরিবের নামাজ পড়তে গেছে, লাঠি নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে। তো বলছে কি হলো, ওরা কইস না, বলতে পারছে না ভিতরকার খবরটা। ইমাম সাহেব বলছে কই না, সব লেগে গেছে, গেল ঠকে গেছে। দিয়ে নামাজের শেষে ইমাম সাহেবের রুমে ঢুকলো, কেউ নাই। দিয়ে বলছে আচ্ছা বেলা দশটা সাড়ে দশটার দিকে ব্রিজের উপরে আপনার সঙ্গে যে একটা ছেলে কথা বলছিল, ওর বাড়ি কোথায়? ইমাম সাহেব বলছে আমাদের বাড়ি পাশেই মহলদার পাড়া, ওর বিয়ে হয়েছে এইদিকে বাল্লালপুর। তো এইদিকে যে ছিল তা আমার সঙ্গে দেখা হলো, খালি গল্প বলে। ও কি গল্প করলে? বলছে মৌলভী সাহেব বলিয়ে না, কোনো দোয়া আছে কি? বউটা শালা জ্বালিয়ে দিলে। তখনই বলছে মাথা কোটা ঠুকবো রে, ওদের সুখ দেখে শালা আমার পা কেটেছে, আর ও ওই জ্বালাতে আছে। জি ভাই, ওই জন্যে বললাম যে সমস্ত বিবি একই, এটা পুরুষের ধারণা খারাপ যে ওর বিবিটা ভালো আমারটা খারাপ, এগুলো ক্লিয়ার করে নেন। আল্লাহ বলছেন একটা কাজ কর, যখন তুই দেখবি তোর বিবি অসঙ্গত চলছে, কথা বলছে কম, বুঝছে কম, তাহলে কি কর, নুসুজাহুন্না, তাকে সুন্দর সুন্দর করে ওয়াজ নসিহত কর, হাদিস কোরআনের কথা শোনা, দেখবি মিজাজটা ফিরে আসবে। নুসুজাহুন্না ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি'i, যদিও তা না বাইরে তাহলে কি কর, একই ঘরে বিছানাটা আলাদা করে দে, তুই খাটে শো আমি নিচে শুই, কিংবা আমি না তুই নামতে শো আমি খাটে শুই, আমার বিছানার পাশে তুই আসবি না। তখন সে বুঝে নেবে আমি এতই কলঙ্কিনী স্বামীর কাছ থেকে সরে গেছি, না জানি অন্য বউ ঢুকে যাবে নাকি, তাই সে কাছে যেতে চাইবে। তাতেও যদি সে সোজা না হয়, ওয়াজরিবুহুন্না, আদবের মার তাকে মারা যাবে, মারা যাবে না যারা বলছে তারা বল। আল্লাহ নবী বলেছেন ওলা তারফানুহুম আসাকাল আদাবা, আসা শব্দ এসেছে মানে লাঠিটা হাত ছাড়া করিও না, তাহলে আদবের মার মারবে। এমন মার তুমি দিলে তার গাল কেটে গেল, হাত ভেঙে গেল, তিন দিন পরে তুমি ডাম্পারের নিচে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলে, আর ওই বউটা দ্বিতীয় বিয়ে আর হচ্ছে না। এরকম অচল করার দরকার তোমার নাই, অধিকার নাই। হালকা আদবের মার দেবে, তাতেও যদি সে ফিরে চলে আসে তো ভালো কথা, কিন্তু শুনে নাও, ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, বউকে মারার জন্য খামোখায় রাস্তা খুঁজিও না। ইন্নাল্লাহা আলিয়ান কাবীরা। কত সুন্দর আয়াতটা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন। এর বিস্তারিত তাফসীর আপনাদেরকে হালকা হালকা করে দিলাম। আর অনেক আয়াত আছে, একটা আয়াত পড়েছি হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না, এর চারখানা তর্জমা আছে। একটা আয়াতকে এরকম চারবার পাল্টিয়ে পাল্টিয়ে দেখবেন তো চার রকম দেখা যাবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ওই আয়াতটা তর্জমা করে আজকের মতো সমাপনী দিব। আমি খুব কষ্ট পাচ্ছি, আমি অসুস্থ ভাই, আমার জন্য দোয়া করবেন। দেখেন পানি পিয়াসের জন্য খাচ্ছি না। তো আল্লাহ বলছেন লিবাস, আমার বিবি আমার লিবাস, আমি আমার বিবির লিবাস। লিবাস মানে পোশাক। বিবিকে পোশাক বলেছে স্বামীর, স্বামীকে বিবির পোশাক বলেছে। কেন? এক নম্বর কারণ, আমি পোশাক পরে আছি বলি সমাজে বসতে পেরেছি, আমার বিবির গায়ে পোশাক আছে বলি সে সমাজে যেতে পারছে। যদি পোশাক খুলে নেওয়া হয় তো মেয়ে হলেও সে মেয়েদের সমাজে যেতে পারবে না, আমি পুরুষ হলেও পুরুষের সমাজে থাকতে পারবো না। তাহলে আমাকে সমাজে ঢেকে রেখেছে কে? আমার বিবি। এগুলো হলো আমার বিবি, আমার পাঞ্জাবিটা, গেঞ্জিটা, লুঙ্গিটা আমার বিবি, আমার টুপিটা আমার বিবি, আর আমার বিবির গায়ে আছে চুড়িদার, সালোয়ার মানে পায়জামা, এগুলো হলো আমি। আল্লাহ ক্রস করে দিয়েছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তুমি ওর লিবাস, তোমার ও লিবাস। তার কারণটা শুনে নেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলতে চাইছেন, রে আমার গোলামের দল, তোর বউয়ের যদি কোনো ছোটখাটো ভুল হয়, তার আচরণে যদি কোনো ছোটখাটো খুঁত থাকে এবং তোর সঙ্গে সে কি ব্যবহার করে এটা কাউকে বলে দিস না, তুই ঢেকে রাখবি, না হলে সংসারে অশান্তি হবে। তেমনি মেয়েকে বলছে, তোমার স্বামীকে তুমিও ঢেকে রাখিও, তার আচরণে চলাফেরাতে তোমার সঙ্গে কি ব্যবহার করে এগুলো যদি তুমি বন্ধু বান্ধবীদেরকে বলে দাও তাহলে তোমার স্বামী নাঙ্গা হয়ে যাবে। অতএব তুমি তোমার স্বামীর আচরণকে ঢেকে রাখবে, তুমি তোমার বিবির আচরণকে ঢেকে রাখবে। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। একটা হলো। নাম্বার দুই, পোশাক কি করে? মানুষের সৌন্দর্য বাড়ায়। আমি যদি শুধু জাঙ্গিয়া পরে থাকতাম কেমন লাগতো, লুঙ্গি পরলাম একটু মানে সৌন্দর্য বাড়লো, পাঞ্জাবি পরলাম আর একটু বাড়লো, আবার গেঞ্জি পরলাম আর একটু বাড়লো, টুপি পরলাম আর একটু বাড়লো, চশমা পরবো আর একটু বাড়বে। তেমনি একটা মেয়ে খালি গায়ে থাকা, একটা পায়জামা পরবে একটু ইজ্জত বাড়বে, সৌন্দর্য বাড়বে, এরপরে জামা পরবে, বোরখা পরবে, তার আস্তে আস্তে সৌন্দর্য বাড়বে। তার মানে আমার সৌন্দর্য আমার বিবি বাড়াচ্ছে, আমি আমার বিবি সৌন্দর্য বাড়াচ্ছি। যদি কোনো অনুষ্ঠানে আমি আমার বিবিকে নিয়ে যাই, সেখানে যেমন আমার বুকটা ভরে যাবে, আমার শ্বশুর বাড়ি অনুষ্ঠানে যদি আমি তার সঙ্গে যাই তারও ইজ্জত বাড়বে। এর জন্য আমার আল্লাহ বলেছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নাম্বার তিন, পোশাককে মানুষ কি করে? সব সময় ময়লাকে সাফ করে ঝেড়ে রাখে। খেতে বসেছেন, একটু নোংরা লেগে গেছে, ভাই একটু সার দেন, সাবান দেন, কারণ পোশাক ময়লা হোক এটা পৃথিবীর কেউ চাই না। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তুই তোর বিবিকে ঝরঝরে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবি, তার যেগুলো প্রয়োজন দিবি। তুই যখন গোসল করতে যাস রে আমার গোলাম, তখন তোর পিঠটাকে যেমন তোর বিবি সাবান দিয়ে দেয়, তোর বিবিও গোসল করলে তুইও সাবানটা দিয়ে দিবি। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। চার নম্বর তফসির হচ্ছে, পৃথিবীর বুকে মানুষ সবকিছু ভুলে যায়, কিন্তু পোশাক ভুলে না। মোবাইল টানতে ভুলে গেছে, চশমা টানতে ভুলে গেছে, যে হাট চলে গেছে। কেউ বলছে চাচা কাগজটা পড়েন তো, বলে বাপ চশমা আনতে ভুলে গেছি। চাচা একবার কথা বলবো ফোনটা দেন তো, রে বাপ আনতে ভুলে গেছি। চার্জার ভুলে যায়, কলম ভুলে যায়, ডায়েরি ভুলে যায়। ভুলতে ভুলতে কিছু কিছু জিনিস মানুষ ভুলে, কিন্তু এমন কোন লোক দেখেছেন কি লুঙ্গি না পরে হাটে হেঁটে চলে গেছে? কারণ পোশাককে সে কখনো ভুলে না, পোশাক পরে তারপরে বের হয়। অতএব আমার আল্লাহ বলছেন, গোলাম রে, তুই তোর বিবিকে সবসময় কাছে কাছে রাখবি। পোশাক যেমন তোর গায়ে লেগে থাকে, বিবি যেন তোর হৃদয়ে মনে গায়ে লেগে থাকবে। আর বিবিকে বলছে তুমিও স্বামীকে কাছে কাছে রাখবে, হৃদয়ে রাখবে, মহব্বতে রাখবে। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। কত কথা আছে। যাই হোক, এখন আপনাদের কাছে যতটি লোক বসে আছেন, আলহামদুলিল্লাহ আপনাদের বসে থাকা আমাকে অনেক আনন্দ দিয়েছে যে একটাও মানুষ হিলছেন না, নড়ছেন না, মা বোনেরাও বসে আছে। তো আমি শেষবারের মতো তিনটে মিনিট আর আপনাদের সামনে রয়েছি। আমি খালি দু চারটা ছেলেকে আপনাদের ভিতরে পাঠাচ্ছি, কিংবা যতটি লোক বসে আছেন আমাকে পাঁচটা মিনিট টাইম দেন। মসজিদের জন্য কেউ এক দু হাজার দেনেওয়ালা আছেন ভাই আমার? কিন্তু উঠবেন না পাঁচ মিনিট। এক হাজার, এখানেও একজন দিয়ে গেল মনে হয় এক দু হাজার, পনেরোশো, এটা পনেরোশো। আর কেউ আছেন ভাই? উঠিয়েন না কিন্তু। আমি এই অসুস্থ অবস্থাতে এতটা যখন টাইম দিয়েছি, আমিও হক রাখি আপনারা আমাকে পাঁচটা মিনিট দেবেন, উঠিয়েন না। ভাই বলছি, বন্ধু বলছি, মা বলছি, খালা বলছি, বেটি বলছি, পাঁচটা মিনিট উঠিয়েন না। কিন্তু আপনাদের কমিটি ছেলেদেরকে একবার মেয়েদের ভিতরে পাঠিয়ে দেন, বেটি খালা আমি ভিক্ষা চাইছি আপনাদের কাছে, এই এতিম ছেলেটা আপনাদের কাছে একশো টাকা চাইছে, আর একবার দেন। ভিতরে যারা আছেন তারা যান। আর পুরুষদেরকে বলছি, এখানেও যারা রয়েছেন একবার ঢুকে যান চাদর নিয়ে। ভাই আপনাদের কাছে আমি চাইছি ভিক্ষার করার মতো কিছু আপনারা দেন। আমি আর মাত্র চারটা মিনিট আপনাদের কাছে চাইছি, বেশি নয়, চারটা মিনিট চাইছি, চারটা মিনিট, বেশি মিনিট চাইছি না, চারটা চাইছি। আছেন কেউ? আর যার কাছে যা আছে চটচট করে দেন। আমাকে দিবেন কেন? মতিউর রহমান উমরি তো জিসিবি টেনে নিয়েছে, হুড়কে নিয়েছে, দিবেন না মানে পকেট মেরে ও আর শেষ করে দিয়ে চলে গেছে। শেষকালে আমার কাছে কিছুই রাখেনি। হ্যাঁ। মা বোনেরা উঠবেন না। এই কে দিলে? কোন ধরনের দান? কেউ উঠবেন না ভাই আমার। এই আরো ব্যাগ দেন না ভাই, আরো ব্যাগ দেন, ওই কেরিগুলো দেন, চাদর দিয়ে দেন, চাদর দিয়ে দেন। জি কেরি দেন, চাদর দেন। ভাইয়া উঠিয়েন না, চারটা মিনিটে আপনি বিশাল কিছু করবেন না, কিন্তু কথাটা যদি রাখেন তো আল্লাহ। ব্যাগ নিয়ে যান, আর কেউ যান, দুজন যান ভাই আমার, উঠিয়েন না। মা বোনেরা আপনারা চাদরে দেন, উঠিয়েন না। জি, এই দিকটা যান, এই দিকটা। আর তিন মিনিট আছে, আপনাদের হাতগুলো ধরে বলছি উঠিয়ে না, তিনটে মিনিট। ওহ কি মমিন ভাই হইল রে তোর বিদায় বেলার পালা, ডাকছে এ রে তোর খেওয়ার মাঝি, ওহ মোর মাঝি আমার নবী কমলিওয়ালা রে। চাপিস যদি নবীর নায়ে পার হবি তুই খুশি হয়ে, ডুববে এ না রে তোর ভেলা। ভাইয়া যতজন বসে আছেন খুব ভালো লাগছে আপনাদের বসে থাকা দেখে যে আপনারা চঞ্চল হচ্ছেন না। আমি দোয়া দিই, তার থেকে লাভ আছে। আপনারা আমিন বলবেন, সকলে সকলে আমিন বলবেন। এই আল্লাহ তুমি আমাদেরকে দাম্পত্য জীবনে সুখ শান্তি দাও। এ আল্লাহ যাদের দাম্পত্য জীবনে অশান্তি চলছে তাদের প্রেম প্রীতি ভালোবাসা বাড়িয়ে দাও। আল্লাহ সন্তানহীনকে সন্তান দাও। আল্লাহ অতিরিক্ত সন্তান হচ্ছে দিনের উপরে কায়েম করার তৌফিক দাও। এই আল্লাহ আমাদের স্বামী স্ত্রীর ভিতরে যত অশান্তি আছে শ্বশুর শাশুড়ি সেগুলো দূর করে দাও। এ আল্লাহ তুমি মধুরময় ভালো জীবন আমাদেরকে দান করো। সবাই সকলে বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া শাহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আল্লাহর রাস্তায় একবার দিয়ে যান, চাদরে দেন, আমার হাতে দেন, দশ বিশ পঞ্চাশ যার কাছে যা আছে দেন। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। এ আল্লাহ জাযাকুমুল্লাহ হাইয়াকুমুল্লাহ।